70,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল, ঠিক আছে। এখানে কিন্তু 70,000 চাকরি কিন্তু বাতিল করে দিয়েছে হাইকোর্ট কিন্তু, ঠিক আছে। দুর্নীতি মামলায় হাইকোর্টের পর্যবেক্ষণকে, ঠিক আছে, হাইকোর্ট কিন্তু পর্যবেক্ষণ করতেছে এখনও, ঠিক আছে। আরও কতজনের বাদ যাবে কি যাবে না, ঠিক আছে। শিক্ষকদের কিন্তু চিন্তায় কিন্তু রয়েছে, অনেক শিক্ষকের কী রয়েছে চিন্তা রয়েছে, যারা কিন্তু যোগ্যভাবে চাকরি পেয়েছে তাদের কি চাকরিটা থাকবে কি থাকবে না, সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো। হাইকোর্ট কী বলেছে, কী রায় দিয়েছে, সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো, তোমরা কিন্তু কন্টিনিউ থাকো, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে পুরো primary tet কত 70,000 প্রাথমিক শিক্ষকের চাকরি নিয়ে ধোঁয়াশা, ঠিক আছে। হাইকোর্টের রিপোর্ট জমা দিল CBI, ঠিক আছে। CBI কিন্তু হাইকোর্টের রিপোর্ট কিন্তু জমা দিয়ে দিয়েছে। কী রিপোর্ট জমা দিল, কী বিষয়ে হাইকোর্ট কী বললো, সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো, তোমরা কিন্তু ভিডিওতে কন্টিনিউ থাকো। আর হ্যাঁ, তোমাদের কাছে একটাই অনুরোধ, এটা আমি নতুন চ্যানেল খুলেছি, তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের কাছে অনুরোধ রইল। দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা, পশ্চিমবঙ্গে প্রাথমিক টেট বা primary tet নিয়ে ফের এক নতুন খবর সামনে আসলো। সবে মাত্র এক সপ্তাহ পেরিয়েছে, গত 22শে এপ্রিল কলকাতা হাইকোর্ট বাতিল করেছে কত 2016 সালের গোটা নিয়োগ প্যানেল, ঠিক আছে। যার জেরে চাকরি হারিয়ে পথে বসেছেন প্রায় কত 60,000 জন কিন্তু শিক্ষক থেকে শুরু করে গ্রুপ সি ও ডি কর্মীরাও কিন্তু তালিকায় রয়েছেন, ঠিক আছে। তারা কিন্তু কি পথে রয়েছেন, ঠিক আছে। তারা কিন্তু আবেদন করতে আন্দোলন করতেছেন, ঠিক আছে, অনেক শিক্ষকই তোমরা তো সোশ্যাল মিডিয়াতে দেখছো। Primary TET 2014 recruitment scam, ঠিক আছে, case in Calcutta high court, ঠিক আছে। তো কি বলছে সেটা একটু দেখে নাও। দুর্নীতি অভিযোগে তাদের সকলকে হারাতে হয়েছে চাকরি, তবে এর মধ্যে কিছু যোগ্য কর্মকর্তাও রয়েছেন যারা ভুল বোঝাবুঝির শিকার। সে নিয়ে এখনও মামলা চলছে সুপ্রিম কোর্টে, ঠিক আছে। এরই মাঝে নতুন করে আরও কত 70,000 শিক্ষকের চাকরি নিয়ে আশঙ্কায় রাজ্যের শিক্ষক মহল, ঠিক আছে। আরও কিন্তু তোমাদের কি এখানে 70,000 চাকরি কিন্তু আশঙ্কাজনক রয়েছে, ঠিক আছে। 2014 থেকে শুরু করে এ যাবৎকাল পর্যন্ত primary tet নিয়োগ হওয়া সমস্ত শিক্ষকের কিন্তু এখানে যাচাই করা চলছে, ঠিক আছে। হাইকোর্ট কিন্তু যাচাই করার কি অর্ডার দিয়েছে, ঠিক আছে। তারপর কি বলছে, যার জোরে আবারও কপাল পুড়তে চলছে শিক্ষকদের। 2014 সালের primary tet পরীক্ষা দুর্নীতির অভিযোগ নিয়েও হাইকোর্টের কাছে মামলা দায়ের করে বেশ কিছু পরীক্ষার্থী, ঠিক আছে। কেস ওঠে বিচারপতি রাজশেখর মোহাম্মদ এজলাসে, ঠিক আছে। বিচারপতি মোস্তাফা বলেন, CBI-কে নির্দেশ দেওয়া হলো অভিযুক্তদের কি OMR সিটের তথ্য যাচাই করা, ঠিক আছে। OMR সিটের কিন্তু তথ্যটা যাচাই করার জন্য কিন্তু CBI-কে দায়িত্বভার দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপর কি বলছে, যদি CBI তা খুঁজে না বের করতে পারে শেষ পর্যন্ত তবে 14 সালের গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হবে, ঠিক আছে। এরপর কিছুদিন আগে পুনরায় এই মামলা নিয়ে শুনানি হয় আদালতে, আদালত পক্ষ থেকে, ঠিক আছে। সেই দিন বিচারপতি মহাস্তার এজলাসে পরীক্ষার্থীদের তথ্য পেশ করে CBI, ঠিক আছে। সেই সঙ্গে তাদের তদন্তে নকল ওয়েবসাইট তৈরি করে নিয়োগ অকৃতকার্যের নিয়োগ, ঠিক আছে। তারা কিন্তু নকল ওয়েবসাইট তৈরি করে ওরা পরীক্ষার্থীদের পাস করিয়ে চাকরিতে নিয়োগ সব বিভিন্ন দুর্নীতি ধরা পড়েছে বলে জানায় তারা। এই ঘটনা শোনার পর সকলের চোখে কপালে ওঠার জোগাড় হয়, ঠিক আছে, কপালে ওঠার। তারপর কি বলছে, ঘাবড়ে যাওয়া আদালতও, কারণ আদালত কিন্তু ঘাবড়ে যায়, কারণ 2014 এর টেট পরীক্ষার উপর ভিত্তি করেই 2016 20, সরি 2016 20 2022-এর নিয়োগ হয়েছে, ঠিক আছে। এমনকি 2014-রও নিয়োগ হবে, ঠিক আছে। তাই যদি 2014 টেট পরীক্ষার দুর্নীতি পাওয়া যায়, তার জোরে বাতিল হবে এই 4 দফার সমস্ত নিয়োগ প্রক্রিয়া, ঠিক আছে। এই 4 দফার যে রয়েছে 2014, 16, 2020, 2022, কিন্তু এই 4টা দফায় কিন্তু সম্পূর্ণ প্যানেলটা কিন্তু বাতিল করা হবে, ঠিক আছে। তারপর কিন্তু যাচাই করা হয়ে যাবে, যাচাই করা হবে যেহেতু মানে কোনটা যোগ্য আর কারা পাবে কারা পাবে না, ঠিক আছে। তারপর কী বলছে এখানে, ফলে চাকরি হারাবার কয়েক হাজার প্রার্থীর চাকরি CBI আর তদন্তের উপর ভিত্তি করে পর্ষদের তলব করা হয়েছে আদালতের তরফে, ঠিক আছে। কিন্তু পর্ষদ কোনো সুদরই দিতে পারছে না, ঠিক আছে। এদিকে নিয়োগ দুর্নীতি সামনে আসার পর উত্তেজিত হয়ে আরও চাকরি প্রার্থীরা যুক্ত হতে চেয়েছেন সেই মামলায় আবেদনকারীদের তালিকায়, ঠিক আছে। তাদের সকলকে সম্মতি দিয়েছেন আদালত, ঠিক আছে। তারপর কি বলছে, 8 সপ্তাহ পর ফেলা হয়েছে চলতি মামলার শুনানির দিন। তার আগে সমস্ত পক্ষকে আদালতের কাছে হলফনামা জমা করার নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার এই primary tet বা প্রাথমিক টেট নিয়ে কী সিদ্ধান্ত নেওয়া হবে সেই দিকে নজর সকলেরই। আর এই বিপুল পরিমাণ শিক্ষকদের চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থার কী হাল হবে সেই বিষয়ে কিন্তু চিন্তায় রয়েছে সকলে, ঠিক আছে। তো তোমাদের কি এই ব্যাপারে মত, ঠিক আছে, চাকরি বাতিল করা যাবে কি যাবে না, ঠিক আছে, এই স্কিম হয়েছে কি হয়নি, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর কোথাও যদি স্পেলিংগুলো আমার মিস্টেক হয়েছে তো।